আসসালামু আলাইকুম এভরিওয়ান, Dogs টোকেন বিশে আগস্ট আর লিস্টিং হচ্ছে না। বিশে আগস্টের পরিবর্তে Dogs টোকেন লিস্টিং এর ডেট কিন্তু তারা চেঞ্জ করে তেইশে আগস্ট Dogs টোকেন কিন্তু লিস্টিং হবে। দেখেন অলরেডি কিন্তু অনেকগুলো আপডেট এই যে দেখেন লিস্টিং এর ব্যাপারে Dogs কমিউনিটিতে তারা দিয়ে দিয়েছে। তো এই আপডেটগুলো সম্পর্কে আপনারা অনেকেই আমার কাছ থেকে ভিডিও চাচ্ছিলেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেকেই কমেন্ট করে আমাকে জানাচ্ছিলেন। তো ফাইনালি এই ভিডিওটি দেখার পর Dogs টোকেন আসলে কবে লিস্টিং হচ্ছে, আসলে বিশে আগস্ট লিস্টিং কেন হচ্ছে না, লিস্টিং date change করে কেন তারা তেইশে আগস্টে নিয়ে গেল, এবং নতুন নতুন আরও বেশ কিছু আপডেট কিন্তু Dogs কমিউনিটিতে চলে এসেছে বা Dogs টেলিগ্রামে চলে বটে চলে এসেছে। তো এই আপডেটগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটা শুরু করার আগে আমি প্রতিদিনের মতো আজকেও বলে নিচ্ছি, যারা এখনো আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, দেখেন অলরেডি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই যে Dogs সম্পর্কিত নতুন নতুন যে আপডেটগুলো আসে সেই আপডেটগুলোর সাথে সাথে শেয়ার করা হয়, এবং Dogs টোকেন যে আসলে লিস্টিং হবে, লিস্টিং হওয়ার পর টাকাটা আপনি পকেটে কিভাবে নেবেন, এই আপডেটগুলো একের পর এক স্টেপ বাই স্টেপ কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হচ্ছে। এবং ভালো ভালো মাইনিং প্রজেক্ট, Dogs মাইনিং প্রজেক্টের মধ্যে সেই প্রজেক্টগুলো কিন্তু শেয়ার করা হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে। যারা এখনও জয়েন করেন নাই, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া রয়েছে, তো সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করে নেবেন। ওকে গাইজ, চলুন আপনাদেরকে দেখিয়ে দেই আসলে Dogs থেকে নতুন কি আপডেট চলে আসছে। তো আমরা প্রথমেই চলে যাব ডগসের টেলিগ্রাম মাইনিং বটে। আপডেটটা দেখেন, এখান থেকে আমরা কিন্তু এই যে ডিপোজিট টু এক্সচেঞ্জ অপশনে ক্লিক করলে এখান থেকে আমরা এক্সচেঞ্জ নামের একটা অপশন দেখতে পারতেছি। তো আমি যদি কন্টিনিউ অপশনে ক্লিক করে দেই, ও গাইস দেখেন এখান থেকে কিন্তু চারটা এক্সচেঞ্জার এখানে যুক্ত হয়েছে। গতকাল কিন্তু আমি দেখাইছিলাম বিটগেটে কিভাবে এই টোকেনটা ডিপোজিট করতে হবে। ফাইনালি এবার কিন্তু গেট ডট আইও এক্সচেঞ্জার কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র অপেক্ষায় রয়েছি আমরা বাইন্যান্স, বাইন্যান্সে কখন এই যে নিচে অ্যাড হবে সেটার অপেক্ষায় কিন্তু আমরা সকলেই রয়েছি। তো যারা গেট ডট আইওতে আসলে ডিপোজিট করবেন, টোকেনটা উইথড্র করবেন মাল্টিপল অ্যাকাউন্ট থেকে, তো গেট ডট আইওতে করতে পারেন সেম ভাবে, সেম কাজ, জাস্ট এখানে ক্লিক করে দিয়ে শেয়ার সেন্ড ইয়ারে ক্লিক করে ইয়েস I have it অপশনে ক্লিক করে গেট ডট আইওর ইউআইডি দিবেন, ডগ ডিপোজিট অ্যাড্রেস দিবেন, মেমো আইডি দিবেন। সো দিয়ে আপনি কি করবেন, এটা ডিপোজিট করে নেবেন। ওকে এভরিওয়ান, চলুন এখন আপনাদেরকে এই আপডেটটা শেয়ার করে দেই যে Dogs থেকে আসলে লিস্টিং এর যে date change করার আপডেট এসেছে, এই আপডেটটা আমরা দেখব। গুগলে যাওয়ার পর বাংলা ট্রান্সলেশন করলে এই আপডেটটা বিস্তারিত ক্লিয়ার করতে পারবেন আপনারা আর কি। তো আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি আপডেটটা। এখান থেকে বলতেছে, হে কুকুর, ছয় মিলিয়ন যাচাইকৃত ব্যবহারকারী এখন পর্যন্ত এক্সচেঞ্জ এবং টেলিগ্রাম ওয়ালেটে তাদের Dogs সরাসরি জমা রাখার জন্য অনুরোধ করেছেন। মানে অলরেডি কিন্তু ছয় মিলিয়ন লোক কিন্তু ছয় মিলিয়ন অ্যাকাউন্ট থেকে কিন্তু টেলিগ্রাম ওয়ালেটে এই Dogs টোকেনটা উইথড্র করেছে। ক্রিপ্টোতে আমরা এর আগে এমন কিছুই দেখেছি না। আপনি যদি এটিকে অন্য কোনো টোকেন লঞ্চের সাথে তুলনা করেন তবে এটি একটি পাগল। মানে বলতেছে সকল টোকেনের থেকে এই Dogs টোকেন কিন্তু আলাদা হবে। তার মানে বুঝতে পারতেছেন ভালো একটা প্রফিট হবে, সেটাই তারা বলতেছে। মানে আমাদেরকে বলতেছে আপনি যদি Dogs টোকেনকে অন্যান্য অলরেডি যে টোকেনগুলো লিস্টেড হয়ে গিয়েছে সেগুলোর সাথে যদি আপনি তুলনা করেন তাহলে আমরা পাগল আর কি। তো এর মানে এটাই বোঝাচ্ছে যে এই Dogs টোকেনের প্রাইসও কিন্তু আলাদা হবে এবং এটার ভ্যালু খুবই ভালো হবে এবং আশা করছি ভালো একটা প্রফিট আমরা পাবো। এখান থেকে বলতেছে আমরা আরও প্রত্যাহারের বিকল্প যোগ করার সিদ্ধান্ত নিয়েছি এবং দাবি সময়কালে সময়কাল বাড়িয়েছি, তাই প্রত্যেকের কাছে যথেষ্ট সময় থাকবে।
এখানে আপডেট করা রয়েছে, টাইমলাইন রয়েছে। তো এখানে বলতেছে দেখেন এক্সচেঞ্জের দাবি এবং টেলিগ্রাম ওয়ালেট একুশে আগস্ট সন্ধ্যা ছয়টা ইউটিসি পর্যন্ত খোলা থাকবে। তেইশে আগস্ট সকাল আটটা ইউটিসি থেকে নন কাস্টোডিয়াল ওয়ালেটের দাবি পাওয়া যাবে। টিজিই এবং তালিকা তেইশে আগস্ট বারোটা পিএমএ ইউটিসিতে অনুষ্ঠিত হবে। এখান থেকে তারা বলতেছে এক্সচেঞ্জের দাবি এবং টেলিগ্রাম ওয়ালেট, মানে আমরা যে এক্সচেঞ্জারগুলোতে মানে উইথড্র করতে পারতেছি বাইবিট, টেলিগ্রাম ওয়ালেট, এটা আমরা একুশে আগস্ট সন্ধ্যা ছয়টা পর্যন্ত মানে আমেরিকার টাইম এই টাইমে কিন্তু আমরা করতে পারবো। একুশে আগস্ট পর্যন্ত আর সময় রয়েছে। এরপর কিন্তু আমরা আসলে এটা টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করতে পারবো না। এবং তেইশে আগস্ট সকাল আটটা থেকে নন কাস্টোডিয়াল ওয়ালেটের দাবি পাওয়া যাবে। এবং এখান থেকে বলতেছে তেইশে আগস্ট সকাল ইউটিসি টাইম অনুযায়ী আমরা কি করতে পারবো, টন কিপারে এটা উইথড্র করতে পারবো। এবং তারপরে তেইশে আগস্টেই মানে বারোটা পিএমএ অর্থাৎ তেইশে আগস্ট বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টার দিকে এই যে এইটা কিন্তু লিস্টিং হয়ে যাবে, ঠিক আছে। মানে বিশে আগস্ট লিস্টিং হওয়ার কথা ছিল, কিন্তু অনেকেই টেলিগ্রাম ওয়ালেটে এটা উইথড্র করার দাবি জানাচ্ছে। এই দাবিটা বাড়িয়ে দিয়ে একুশে আগস্ট পর্যন্ত করে তারা লিস্টিং ডেট তেইশে আগস্টে নিয়ে গেছে। এবং তেইশে আগস্ট সকাল থেকে কিন্তু আমরা কি করতে পারবো, এটা আমাদের টন কিপারে উইথড্র করতে পারবো এবং সন্ধ্যার দিকে কিন্তু এটা আমরা মানে বিভিন্ন এক্সচেঞ্জারে বিক্রি করে টাকাটা পকেটে পকেটে নিতে পারবো। অর্থাৎ তেইশে আগস্ট সন্ধ্যার দিকে এটা লিস্টিং হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সো এখন আপনারা অনেকেই আমাকে বলতে পারেন যে ভাই তারা এই যে লিস্টিং এর ডেটটা কেন পেছাচ্ছে, তাহলে কি এরা কি অন্যান্য প্রজেক্টগুলোর মতো আমাদের সাথে স্ক্যাম করবে কোনোভাবে? এই বিষয়টা আপনাদেরকে বোঝাই। দেখেন এইখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন ডগসের যে টোকেনটা রয়েছে এই টোকেনটা কিন্তু মানে শুধুমাত্র বাইন্যান্স ছাড়া মানে বাইন্যান্স ছাড়া সকল এক্সচেঞ্জারে প্রায় কিন্তু এখানে লিস্টিং হয়ে যাচ্ছে, মানে সকল এক্সচেঞ্জার তারা এখানে ডিপোজিট করার জন্য যুক্ত করতেছে। শুধুমাত্র দেখেন বাইন্যান্স আর কুকয়েন এখানে তারা এখনো অ্যাড করে নাই। তো এর মানে বোঝা যাচ্ছে হয়তো বা বাইন্যান্সের সাথে তারা মানে লুকোচুরিভাবে লুকোভাবে হয়তো বা কথা বলতেছে কথা বলতেছে এবং যেদিন দেখবেন লিস্টিং হবে তার আগে হয়তো বা বাইন্যান্সও এখানে অ্যাড করে দিবে। আর অনেকে এখন বলতে পারেন যে ভাই মানুষ এত বাইন্যান্স বাইন্যান্স করে কেন, বাইন্যান্সের লিস্টিং হলে কি আমরা প্রাইস ডাবল পাবো? কখনোই না। সকল এক্সচেঞ্জারে দেখেন বাইন্যান্সেও যে প্রাইসটা থাকবে, গেট ডট আইতেও সেই প্রাইস থাকবে, সকল এক্সচেঞ্জারে কিন্তু ডগস টোকেনের প্রাইসটা একই ধরনের থাকবে। কিন্তু যে প্রজেক্টগুলো যে টোকেনগুলো বাইন্যান্সে লিস্টিং হবে বা বাইন্যান্সে লিস্টিং হয় সেই প্রজেক্ট বা সেই টোকেনগুলোর দাম বা প্রাইস কিন্তু সবসময় বেশি হয়, ঠিক আছে। নোট কয়েন যেরকম কিন্তু এই যে নোট কয়েনে কিন্তু দেখেন নোট কয়েনের বেলায় কিন্তু বাইন্যান্সের কোনো কথাই ছিল না লিস্টিং হওয়ার, কিন্তু পরবর্তীতে দেখেন মানে যখন লিস্টিং হয়ে গেল তারপরে দেখলেন বাইন্যান্সে কিন্তু এই যে নট কয়েনটা লিস্টিং হয়ে গেল এবং প্রাইসটা কিন্তু খুবই ভালো হলো। দেখেন এইখান থেকে আপনারা জাস্ট এই যে দেখেন বাইন্যান্সও এখানে লিস্টিং হয়ে, তো এটাই হচ্ছে যে সর্বশেষ মানে Dogs টোকেন বা Dogs টোকেন সম্পর্কিত নতুন আপডেট। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আর পরবর্তীতে নতুন নতুন ডগ সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনারা জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আপনি কিন্তু প্রচুর হেল্প পাবেন।